লাউ আন্না আহলুস সামা ওয়াল আরদি ইশতারাকু ফি দামিন মুমিনিন লাকাব্বাহুল্লাহু ফিন্নার। তিরমিজি শরীফের হাদিস। কেউ যদি একজন ইমানদার ব্যক্তির অন্যায়ভাবে মারে, এটার জন্য যদি সাত আসমান আর সাত জমিনবাসী একসাথে হয়, কি হয়? ঐক্যবদ্ধ হয়, সকলকে এক রশিতে জাহান্নামে ফেলা হবে। কয়জন? একজন ইমানদারের মারছে, সাত আসমান আর সাত জমিন মিলি যদি একসাথ হইয়া, আছে না নাই? কেউ মিছিল করছে, কেউ মিষ্টি খাওয়াইছে, কেউ পত্রিকার মধ্যে মিথ্যা মিথ্যা কি কেউ যে সংবাদ পরিবেশন করছে, কেউ মিথ্যা প্রশিক্ষণ করছে, আছে না নাই? কথা কয় না কা, আছে না নাই? একজন ইমানদার ব্যক্তির মারলে সাত আসমান আর জমিনবাসী সবাই মিলে যদি মারে, আকাব্বাহুমুল্লাহু ফিন্নার, সকলকে এক রশিতে জাহান্নামে ফেলা হবে। আকাব্বা উপর করে ফেলা হবে, নাউজুবিল্লাহ কন। ওমাইয়াকতুল মুমিনান মুতামিদান ওমাইয়াকতুল মুমিনান ফারতাবাতা বিকাতলিহি লাম ইয়াকবালাল্লাহু সরফা ওয়ালা আদলা। একজন ইমানদার ব্যক্তির যদি অন্যায়ভাবে মারে, তার ফরজ নফল কিছুই কবুল হয় না, নাউজুবিল্লাহ কন। ফারতাবাতা কাতবি কাতলিহি, আরেকজন মারে ন, হাতে খুশি হইছে, কি হইছে?
খুশি হয়েছে, কি হয়েছে?
অতরে মারার কারণে হাতে খুশি হইছে, আছে না নাই?
আছে না নাই?
মাছে হাসি দিছে একজনে, খুশি করে আরেকজনে, মিষ্টি খাবায় আরেকজনে, মিছিল করে আরেকজনে, আছে না নাই?
আরেকজন আছে না নাই?
তাদের ফরজ নফল কিছুই কবুল হবে না।
তাদের ফরজ নফল হবে না।